আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের আরেকটা মেশিন সেল হয়ে গেল, 2523A ছিল। আর রাকিব ভাই আসছিল সিরাজগঞ্জ থেকে। আমাদের এই মডেলটা ছিল হলো Toshiba studio 2523A। তো এই মেশিনটা আমাদের একটু ফটোকপি করে দেখাই, আপনারা লাইভে একটু দেখেন ফটোকপি কোয়ালিটি কেমন হয়। এটা একটা আমাদের কম্পিউটার থেকে প্রিন্ট, এটা আমি একটা ফটোকপি করে দেখাচ্ছি। পেপার আছে কিনা? হ্যাঁ, পেপার আছে। এটা ফটোকপি বের হয়ে আসছে। তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটুকু ফ্রেশ কোয়ালিটি ফটোকপি। এই হলো আমাদের ফটোকপি কোয়ালিটি। আর আমরা 100% মেশিনের মাদারবোর্ড এবং কাউন্টার কমানো হয়েছে কিনা এটা আমরা 100% শিওর হয়ে আমরা রাকিব ভাইকে দেখাইছি সবকিছু। তো রাকিব ভাই, আপনার কাছে এত দূর থেকে আসছিলেন, কেমন মনে হলো আপনার কাছে?
ইনশাল্লাহ মেশিনটা আমার কাছে অনেক ভালো লাগছে, সেই জন্যই মেশিনটা নিলাম। আর যা হোক পরে দেখা যাবে আর কি হয় না হয়।
জি জি, ইনশাল্লাহ আমাদের এগুলো মেশিনের সাথে 3 মাসের সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর হলো যে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমরা, যেখানে হলো যে আমাদের ইঞ্জিনিয়ার আছে। আর যেখানে আমাদের ইঞ্জিনিয়ার নাই সেক্ষেত্রে আমাদের 3 মাসের সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর আমাদের কাছে আরও হিউজ পরিমাণ মেশিন কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাদের প্রয়োজন second hand machine, fresh condition, এমনকি কোনো ধরনের 100% পার্টস, মেন মেন যে পার্টসগুলো ওগুলো 100% অরিজিনাল আছে, এরকম মেশিন যারা চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাকে ইনশিওর করব যে এই মেশিনের মাদারবোর্ড চেঞ্জ হয় না অথবা কাউন্টার কমন হয় নাই, এইভাবে করে আমরা দেখাবো। কারণ যে ক্ষেত্রে দেখা যায় অনেকে দেখা যায় যে কাউন্টার যেখানে কম পায় সেক্ষেত্রে আপনার সরাসরি আর কি চলে যায়। তো এগুলো আসলে আমরা বলতে চাচ্ছি যে কাউন্টার আসলে এগুলো কমানো যায়, হ্যাঁ, কম্পিউটার থেকে সফটওয়্যার দিয়ে কমানো যায় অথবা মাদারবোর্ড চেঞ্জ করলে কমে যায়, আর অনেক বিষয় আছে এগুলো কমে যায়। তো এই বিষয়গুলো আমরা আমাদের যাচাই মতে আমরা যেগুলো ধরতে পারি এবং যেগুলো একুরেট থাকে ওগুলো আমরা কাস্টমারকে একুরেট বলি, আর যেটা চেঞ্জ হয় সেটা তো আমাদের করা কিছু থাকে না, ওইভাবে বলে দিই আর কি। তো যাই হোক, আজকে এ পর্যন্ত থাকবে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ধরনের কাস্টমার রিভিউ পোস্ট আমাদের ইউটিউব চ্যানেলের কাস্টমার রিভিউ নামে একটা প্লেলিস্ট আছে, সেখানে প্রায় 117তম ভিডিও আপলোড করা হয়েছে। যারা অফিসে এসে আমাদের মেশিন নিয়েছে, আমাদের সার্ভিস কেমন পাইলো বা ফটোকপি কোয়ালিটি কেমন, এখানে বিস্তারিত দেওয়া আছে। আপনারা চাইলে ওগুলো চেক করে তারপর আসতে পারেন। আমাদের ঠিকানা 1062 C, Malibagh Bazar road, Malibagh rail gate, Dhaka. এই মডেলটা, এটা মডেল সেল হলো Toshiba studio 2303AM।
নেটওয়ার্কিং এমনকি ডুপ্লেক্স। আমি বলতেছি যে এটা দিয়ে কি কি করতে পারবেন। প্রথমত এটা দিয়ে আপনার কম্পিউটার থেকে প্রিন্ট, কালার স্ক্যান করতে পারবেন। প্রতি মিনিটে 23 কপি ফটোকপি হবে, এমনকি সকল ধরনের পেপার সাইজ, A4, legal সবগুলো দিয়ে আপনারা ডুপ্লেক্স ফটোকপি করতে পারবেন। আইডি কার্ডও ডুপ্লেক্স হবে এবং আপনার এগুলোতে কম্পিউটার থেকে কালার স্ক্যান করতে পারবেন। তো এই মডেলটা আমি সম্পর্কে আরেকটু বিস্তারিত বলি যে এই মডেলের প্রাইস এমনকি সুবিধা হলো আপনারা এটা দিয়ে A3 পর্যন্ত স্ক্যান এমনকি ফটোকপি করতে পারবেন, এমনকি দোকানের জন্য সবচেয়ে বেশি পারফেক্ট হবে। তাছাড়া আপনারা নেটওয়ার্কিং করতে পারবেন। আপনারা চাইলে এখানে অনেকগুলো পিসি বা অনেকগুলো ল্যাপটপ থেকে আপনারা নেটের মাধ্যমে এটা আপনারা ফটোকপি করতে পারবেন, এমনকি পিন দিতে পারবেন। আর হলো যে 600 টাকা বা 700 টাকা কালি দিয়ে 16 থেকে 18 হাজার মতো ফটোকপি করতে পারবেন। এমনকি এক টোনার দিয়ে প্রায় আপনার প্রত্যেকবার কালি রিফিল করতে পারবেন, 7-8 বারের বেশিও রিফিল করা যায়। তো এই হলো বিষয়। এটা প্রাইস সম্পর্কে এখন বলবো। এটা প্রাইস হলো Toshiba studio 2323AM ছিল, এটা প্রাইস হলো 38,500, 2000 টাকা ডিসকাউন্ট আছে, 36,500 টাকা পড়বে। এটা যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Toshiba studio 2523A, এটা প্রাইস হলো 31,500, 2000 টাকা ডিসকাউন্ট, 29,500 টাকা আমাদের ফিক্সড প্রাইস। আপনারা যারা চান দেখে নিতে পারেন। এটা একই মডেল, এমনকি 2530A, এটা অনেকগুলো মডেল আছে আমাদের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2530A প্রায় অনেকগুলো মেশিন আছে, আপনারা যদি চান নিতে পারবেন। এটা হলো Toshiba studio 2303A, এটা প্রাইস হলো 27,500, 2000 টাকা ডিসকাউন্ট পাবেন, 25,500 টাকা। তারপরে আমাদের যে মডেলটা আসতেছে সেই মডেল হলো আমাদের একটু নিচে আছে, এটা 2809। এটা হলো নেটওয়ার্কিং এবং ডুপ্লেক্স। এটা প্রাইস হলো 36,500, 2000 টাকা ডিসকাউন্ট, 34,500 টাকা এটা প্রাইস পড়বে। এটা আপনারা ডুপ্লেক্স এপিট ওপিট ফটোকপি করতে পারবেন, এমনকি কম্পিউটারতে প্রিন্ট, কালার স্ক্যান করতে পারবেন। সর্বোচ্চ A3, A5 থেকে A3 পর্যন্ত আপনারা করতে পারবেন। জুম ইন জুম আউট করতে পারবেন, 25% থেকে নিয়ে 400% পর্যন্ত আপনারা এটা জুম ইন জুম আউট করতে পারবেন। তাছাড়াও শর্ট মোড আছে, এমনকি নেটওয়ার্কিং আছে, আপনারা ওয়াইফাই এর মাধ্যমে এটাও করতে পারবেন। তারপর আরেকটা যে মডেল আছে আমাদের একদম নিচে, এটা হলো 2309। এটাও নেটওয়ার্কিং এমনকি ডুপ্লেক্স, এটা কম্পিউটারে প্রিন্ট কালার স্ক্যান করতে পারবেন। প্রতি মিনিটে 23 কপি ফটোকপি হবে। এটা প্রাইস পড়বে হলো 36,500, 2000 ডিসকাউন্ট, 34,500 টাকা পড়বে। তারপর আমাদের আরেকটা মডেল আছে, এগুলো আসলে আমাদের সবসময় আসতেছে, সবসময় হচ্ছে কাজ হচ্ছে, এটার কাজ এখন হয় না, কমপ্লিট হয় না, আমাদের কাজ হয়ে যাবে। এটা হলো Toshiba studio 2523AD। এরাও আপনার নেটওয়ার্কিং হবে না, ডুপ্লেক্স হবে। 2530A আর AD মধ্যে এটাই পার্থক্য। এটা প্রাইস হলো 38,500, 2000 টাকা ডিসকাউন্ট পাবেন, 36,500 টাকা পড়বে। মেশিনগুলো একদম ফ্রেশ কন্ডিশন হবে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।